আমার টবেই প্রচুর লোটে শাক হয়েছে। আজ এই টবের লোটে শাকগুলোকে তুলবো, তুলে নিয়ে আজকেই এগুলোকে রান্না করে খাবো। এই গোড়াগুলো রেখে দিলাম টবের মধ্যেই, এখান থেকে আবার নতুন পাতা হবে, আবার আর একদিন শাক তোলা হবে। শাকটা তুলে এনে কেটে বেছে নিয়েছি, এবার রান্না চাপাবো। শাকগুলো নিজের হাতে তুলে এনে রান্না করতে আমার বেশ ভালোই লাগছে। টব থেকে টাটকা শাক তুললাম, তারপর কেটে বেছে এগুলোকে কড়াইতে চাপিয়ে দিলাম। শুধুমাত্র রসুন, কালো জিরা আর কাঁচা লঙ্কা, এত সহজ রান্না। একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিলাম, আর তারপর দিলাম দমটা কমিয়ে, আর একটু পরে ঢাকাটা খুলে দিলাম। তারপর আবার একটু উল্টে পাল্টে নিলাম। এরকম করে মাঝে মাঝে একটু উল্টে পাল্টে নিলেই হবে। তারপর যখন এরকম মজে আসবে তখন এটা রান্না শেষ। এটাকে শুধু নামিয়ে নেব, তাহলেই হয়ে যাবে। আমার শাক রান্না রেডি হয়ে গেছে। এখন এই শাক দিয়ে ভাত মেখে খেতে গেলেই দারুণ সুস্বাদু, একদম নরম তুলতুলে, খুবই সফট লাগে এই শাকটা খেতে।